এই যে শাকিব খানের এই চাঁদ মামা গানে এই যে সুন্দর সুন্দর মাইয়া দেখতেছেন না, এরকম সুন্দর সুন্দর মাইয়া আপনার জেলাতেও থাকতে পারে।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
কারণ দেশের ৬৪ জেলা থেকে এরকম সুন্দর সুন্দর চাঁদের মতো মাইয়া আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
বেলকিতে তো মারতে হইব, নাহলে কি খেলা জমবে?
এবার তাহলে জমবে খেলা।
এই ভিডিওতে কিন্তু আপনার জেলারও চাঁদ রয়েছে। কি ও ভাই, কি ভাবতেছেন আপনার জেলার চাঁদ দেখতে কেমন হবে? মানিকচন্ডী আবার টানাটানি বাজবে না তো?
হ্যাঁ।
কোনো সমস্যা নাই, টানাটানি কোনো প্রশ্নই উঠে না, কারণ রোস্টার খান তো আসছে, ব্যবস্থা একটা হবে। আমি কিন্তু এই ভিডিওর আগে বলেছিলাম যে চাঁদ মামা গানে শাকিব খানের পুরো tiktok কাঁপাবে, তো সেটাই আজকে সত্যি হলো।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
চলুন বাড়াবাড়ি কম করে তুমি ফুল আমি কলি মূল ভিডিও শুরু করি। একটু চাওয়া একটু পাওয়া, মনটা আছে ভরা, শিলার উপর পাটা রেখে চাঁদ মামাকে নিয়ে রোস্টটা হবে করা।
এই সময় কম, শুরু করো।
আজকের এই চাঁদ মামাদেরকে নিয়ে কোনো কথাই আমার ছিল না। সো আমাদের বড় ভাইয়ের অনেক রিকোয়েস্ট, সো আজকে ৬৪ জেলার ৬৪টা চাঁদ আজকে এই ভিডিওতে তুলে ধরবো। চলুন গাইস, প্রথম আমরা ঢাকা জেলার চাঁদ দিয়ে শুরু করি।
ঠিক আছে।
এটা হলো ঢাকা জেলার চাঁদ। নারায়ণগঞ্জবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
পাখি পাখি মন তোমার উড়তে গিয়েও তা উড়ে না।
মানিকগঞ্জবাসী, এটা আপনাদের চাঁদ।
খালি খালি আশা দেখায় ভালোবাসা তাও বাসে।
এটা হলো আমাদের চাঁদপুরবাসীর চাঁদপুরের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
হাবিব ভাই, এটা হলো আপনাদের কুমিল্লাবাসীর চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
এটা হলো খুলনাবাসী আপনাদের চাঁদ।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
ফরিদপুরবাসী, এটা হলো আপনাদের চাঁদ। যশোরবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
কুষ্টিয়াবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
পাখি পাখি মন তোমার উড়তে গিয়েও তা উড়ে না।
মাগুরাবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
কাকেরি ঘর কোকে বাসা বাঁধে ভুল দোষে।
টাঙ্গাইলবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
রাজশাহীবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
এটা হলো গোপালগঞ্জের চাঁদ।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
সো বরিশালবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
আমাদের মুন্সিগঞ্জের চাঁদ।
পাখি পাখি মন তোমার উড়তে গিয়েও তা উড়ে।
এটা হলো ভোলাবাসীদের চাঁদ।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
এটা হলো রাজবাড়ীদের চাঁদ।
আরে আয় চাঁদ মামা
এটা হলো গিয়ে আমাদের কক্সবাজারের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
হলো আমাদের চট্টগ্রামবাসী চট্টগ্রামের চাঁদ।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণ।
এটা হলো গিয়ে আমাদের বান্দর মামার বান্দরবনের চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
এটা হলো গিয়ে আমাদের নাটোরের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
চাঁপাই নবাবগঞ্জের চাঁদ।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণ।
এটা হলো আমাদের ভৈরববাসীর ভৈরবের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
এটা হলো আমাদের বাগেরহাটের চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
এটা হলো আমাদের মেহেরপুরের মেহের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
এটা হলো আপনাদের গাইবান্ধার চাঁদ।
গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
আর এটা হলো কি আপনাদের চুয়াডাঙ্গার চাঁদ। আর এটা হলো আপনাদের ঝিনাইদহের চাঁদ। এটা আপনাদের মেহেরপুরের চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
আর এটা হলো আপনাদের নড়াইলের চাঁদ।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণ।
এই সাতক্ষীরার চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা।
এটা হলো আপনাদের গাজীপুরের চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা।
এটা হলো আপনাদের কিশোরগঞ্জের চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা।
আর জাহিদ, এটা হলো তোমাদের মাদারীপুরের চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
শরীয়তপুরের চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
নরসিংদীবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা।
ব্রাহ্মণবাড়িয়া মারামারি বাদ দিয়ে এটা দেন আপনাদের চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা।
এটা হচ্ছে আপনাদের ফেনীর চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা।
না, এটা হলো খাগড়াছড়ির চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
লক্ষ্মীপুরবাসী, আপনাদের দেন লক্ষ্মীমণি একটা চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা।
পুষ্পা ভাই, এটা হলো আপনাদের নোয়াখালীর চাঁদ। জানি আপনার ঘরে একটা ঘর থাকে, তারপরে tiktok থেকে একটা ধরে না দিয়ে দিলাম।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা।
রাঙামাটিবাসী, আপনাদের কিন্তু চাঁদ রয়েছে, দেখেন এটা হলো আপনাদের চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা।
বরগুনাবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা।
খালকাটিবাসী, এই যে আপনাদের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
পিরোজপুরবাসী, আপনাদের চাঁদ রয়েছে, এটা হলো আপনাদের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
আশিক ভাই, টেনশন করেন না, আপনাদের পটুয়াখালীর চাঁদও রয়েছে, এটা হলো আপনাদের পটুয়াখালীর চাঁদ। দিনাজপুরবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
ভেলকি মারে ভেলকি তোমার প্রেমের আগুন।
কুড়িগ্রামবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
লালমনিরহাট, কি ভাবছেন আপনাদের চাঁদ নাই? আপনাদের আছে, এটা হলো আপনাদের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
নীলফামারীবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
পঞ্চগড়বাসী, এটা হলো আপনাদের চাঁদ।
তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে।
ঠাকুরগাঁওবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
বগুড়াবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
জয়পুরবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
ফরহাদ ভাই, নওগাঁবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
সিরাজগঞ্জবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
হবিগঞ্জবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
মৌলভীবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা।
সিলেটবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
ইমরান তালুকদার, নেত্রকোনার চাঁদ।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
রংপুরবাসী, এটা হলো আপনাদের চাঁদ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
আপনাদের শেরপুর জেলার চাঁদ।
أنا آسفة هل يمكن إيقافي؟
এটা আবার কেমন ভিডিও? সো ভাই, এই ভিডিওতে আপনারা যেমন মজা পেয়েছেন, আমিও তেমন মজা পাইছি, কিন্তু এই ভিডিওতে কষ্ট হয়েছে বেশি, এটাই আর কি। সো আপনার লাইক কমেন্ট করলে অবশ্যই কষ্ট থাকবে না। সো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলো ফলো করেন, চ্যানেল হলো সাবস্ক্রাইব করেন।